নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একদম সহজ পদ্ধতিতে ঢেঁড়স আলু ভাজি। রেসিপি শুরু করার আগে বন্ধুরা একটা কথা বলে দিই, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়ে নিয়েছি দেশি ঢেঁড়স, গোটা গোটা মোটা মোটা করে কেটে রাখা আলু আর পেঁয়াজ। এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেব। যেহেতু ঢেঁড়সগুলো গোটা গোটাই রেখেছি তাই আলুগুলো একটু মোটা মোটাই কেটেছি। এবার কিছুক্ষণ লাল করে ভেজে নেওয়ার পর আলুগুলো ঢেঁড়সগুলো দিয়ে দেব। ঢেঁড়সগুলো দিয়েও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো জোর আঁচে। তারপর ঢাকনা খুলে আবারও বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন আলুগুলো আরও বেশ লাল লাল হয়ে গেছে। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ, কয়েকটা লাল রঙের কাঁচা লঙ্কা। আপনারা চাইলে সবুজও দিতে পারেন, আমি এটা দেখতে ভালো লাগবে তাই দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা আস্তে করে আবারও ঢাকা দিয়ে দেব যাতে আলু আর ঢেঁড়সটা পুরোপুরি নরম হয়ে যায়। তারপর ঢাকনা খুলে ভাজবো যতক্ষণ না পর্যন্ত একদম কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিলে খেতে খুব ভালো লাগে। এবার ভালো করে ভেজে নেব। আলু আর ঢেঁড়স দুটোই নরম হয়ে গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দেব গোলমরিচের গুঁড়ো। একদম লাস্টের দিকে গোলমরিচটা ছড়ালে গন্ধটা অনেকক্ষণ পর্যন্ত থাকে, খেতেও ভালো লাগে। বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ঢেঁড়স আলু ভাজি। আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবে।